তানিশার বাড়িতেই আরও একজন আমি স্টুডেন্টকে ডেকেছি, আমার এবছর জিএনএম এ চান্স পেয়েছে, SSKM এ চান্স পেয়েছে। গত তিন বছর থেকে কিন্তু আমার কোচিং থেকে SSKM এ যাচ্ছে। প্রথম ব্যাচে গেছিলো ঝিলিক, সেকেন্ড ব্যাচে সুস্মিতা বিশ্বাস এবং সেজল সাউ, আর এই ব্যাচে মন ভূমি। চলে আসে মন। SSKM এ যাওয়া অনেকেরই ভাগ্য থাকে, অনেকেরই স্বপ্ন থাকে। তো মুন ভূমিজ র্যাঙ্ক করেছে জিএমআর ছ হাজার দুশো পঁচাশি। অনেক অনেক কংগ্রেচুলেশন মুন, ভালো র্যাঙ্ক করেছো তুমি, SSKM এ পড়ছো। আর ছোট্ট একটা বই দিলাম, এটা পড়বে সময় করে। জানি পড়াশোনার অনেক চাপ, এর মাঝে যখন সময় থাকবে এই বইটা পড়বে, ঠিক আছে? তো এবার তুমি তোমার এক্সপেরিয়েন্স শেয়ার করো, SSKM এ পড়ার স্বপ্ন কিভাবে এসেছে তোমার মনে এবং তুমি চান্স পেয়ে কেমন লাগছে, নিজের ব্যাপারে একটু বলো।
আমি মন ভূমিজ, আমি আমার হুগলি ডিস্ট্রিক্টের বাড়ি। আমি খুবই একটা ছোট্ট গ্রামে থাকতাম, মানে আমার বাড়ি যেখানে সেখানটা খুব টাউন নয়, ওখানটা গ্রাম। এবার আমার স্বপ্ন ছোটো থেকে নার্সিং করার ছিল। আমি সব দিক থেকে, মানে বাড়ির দিক থেকে কোনো দিক থেকে আমি সাপোর্ট পাইনি, তবু যেহেতু আমার ছোটো থেকেই স্বপ্ন ছিল যে আমি নার্সিং করব, তাই জন্য আমি জেনারেল লাইনে পড়েও আমি এদিকে আসার চেষ্টা করেছি, আমি নার্সিংই করবো। তাই আমি এসেছি, আমি কলেজ কমপ্লিট করেছি, তারপর আবার আমি কোচিং শুরু করি। আমি জানতে পারি যে এরকম একটা এন্ট্রান্স এক্সাম হচ্ছে, তার মাধ্যমে নার্সিংয়ে যাওয়া যায়। আমি এসেছি, স্যারের কাছে আমি কোচিং নিয়েছিলাম দু হাজার চব্বিশে আমি কোচিং নিই, কিন্তু দু হাজার চব্বিশে আমি এক্সামও দিই। আমি দু হাজার চব্বিশে আমার পাঁচ ছ নম্বরের জন্য আমি পাইনি। আবার আমি পঁচিশের জন্য প্রিপারেশান শুরু করি। আমি পঁচিশে চান্স পেয়েছি SSKM এনটিএসে। তা স্যাররা খুব, প্রথমে স্যারদের ব্যাপারে বলি, স্যাররা প্রত্যেকজনা খুব ভালো পড়ান কোচিংয়ে। স্যার তো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স পড়ান আমাদের। স্যার খুবই ভালো পড়ান, লাইন বাই লাইন ধরে ধরে পড়ান আমাদের, সবার খোঁজ নেয়, আমাদের পড়া ধরা হয় কোচিংয়ে। প্লাস হচ্ছে যে ক্লাসে কেন জয়েন করিনি সেজন্য বলে, আমি মাঝে মাঝে খুবই গ্যাপ দিতাম, মানে আমি ডিমোটিভেট এবারে হয়ে গেছিলাম, কারণ আমাদের এবারে এক্সামে অনেক লেটে হয়েছে, এই জন্য আমি খুব ডিমোটিভেট হয়ে গেছিলাম যে এত কিছু করার পর নার্সিংয়ে আসতে চাইছি, তা এভাবে এক্সাম যদি না হয় স্যারের কাছে।
লেটে হয়েছে পরীক্ষাটা, চার মাস লেট।
তারপর পরে স্যার আবার আমাকে বোঝালেন যে না, এক্সাম তোমাদের হবে, তোমরা পড়ো, কখনোই এইচএস নাম্বারের ভিত্তিতে হবে না। আমি আবার পড়াশোনা শুরু করি এবং আমি চান্স পাই। তা আমি একটা কথা বলি যে আমি SSKM কেন আসতে চেয়েছি। অবশ্যই নার্সিংয়ে তো আসতে চেয়েছিলাম, SSKMটা হয়তো লক্ষ্য ছিল না, ডিস্ট্রিক্ট হাসপাতাল এরকম কিছু ছিল।
হুম হুম হুম
তা আগের বছর আমার এক পিসি, যে আমাদের হঠাৎ করে, তার বেশি বয়স নয়, চল্লিশ এরকম বয়স হবে, তো হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয়।
হুম
এবং আমাদের ডিস্ট্রিক্ট হাসপাতাল, মানে ডিস্ট্রিক্ট ওটা নয়, একটা সুপার স্পেশালিস্ট হাসপাতাল, কি সে নাম আমি বলছি না, তো সেখানে ভর্তি করা হয়েছিল। তো টানা বাইশ দিন, প্রায় আঠেরো বাইশ দিন মতো ওখানে ভর্তি ছিলেন, কিন্তু বিনা চিকিৎসায়, মানে চিকিৎসা হয়েছে কিন্তু যেটা হওয়ার প্রপার সেটা হয়নি।
হুম হুম
ওখানকার ডাক্তার ওনাকে ছাড়েও নি।
তো যখন SSKM ওনাকে আনা হলো, আর ভগবানের দায়ে সব কিছুতে সঙ্গে সঙ্গে গাড়ি অ্যারেঞ্জ থেকে এমার্জেন্সিতে সিট পাওয়া থেকে সিসিইউতে সব কিছু পাওয়া হয়ে গেছিলো।
হুম
তো যেই মুহূর্তে এখানে ডাক্তাররা ওনাকে ভর্তি করে, তখন ডাক্তাররা বলে যে আপনারা কেন এত দেরি করে এনেছেন? তো তখন তো কিছু করার নেই, তবু ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করেছিলেন। আমার বোন, মানে আমার যে বোন, ওনার পিসির মেয়ে, আমার থেকে বয়সে ছোটো, সে এখানে এক সপ্তাহ ধরে এত কলকাতার মতো একটা শহরে ছিল, মাকে সুস্থ করার চেষ্টা করেছিল, কিন্তু আমার পিসি শেষ পর্যন্ত সুস্থ হয়নি।
হুম
ওনার মৃতদেহ আমাদের মামার বাড়ির ওখানে, মানে পিসি যেহেতু গেছিলো তার বাড়িতে, তা আমি ওনার মৃতদেহের সামনে দাঁড়িয়ে কান্না তো আসে, কিন্তু মনে মনে একটা প্রতিজ্ঞাই করেছিলাম যে যদি আমি ভর্তি হই তো SSKM ভর্তি হব, কারণ ওই জায়গাটায় প্রত্যেকটা রোগের চিকিৎসা হয় এবং ওই জায়গাটায় যখন আমাদের ওদিক থেকে কোনো মানুষের চিকিৎসা করে সে কুল কিনারা কিছু পায় না।
SSKM ভর্তি হবো। হ্যাঁ হুম হুম হুম
হয়তো আমি ভবিষ্যতে এখানে জব করবো না, অন্য কোথাও করবো, কিন্তু আমার জিনিসটা জানা থাকবে সব কিছু এখানকার ব্যাপারে।
Very good.
আজ এই জন্য আমি এখানেই ভর্তি হতে চেয়েছি। আর আরেকটা বিষয় যে এবারে পিসির দেহ যেদিন SSKM থেকে আমাদের বাড়ি যাই, একটা ভাগ্যক্রমে ভগবানের আশীর্বাদে কি জানি না, সেই দিনই আমি SSKM এসে আমার মানে আমি পড়াশোনা শুরু করি ওই দিনই।
হুম
তো আমি একটা কথাই বলতে চাই যে আমি আমার বাড়িতে কোনো মেডিকেল পার্সন নেই, আমার আত্মীয় স্বজন কেউ কোনো মেডিকেল পার্সনের দিকে যায়নি, কেউ এই এই প্রফেশনে কেউ নেই। আমি চাই যে আমি এই প্রফেশনে বেছে নিয়েছি নিজে, আমার এগেনস্টে পুরো আমার আত্মীয় থেকে শুরু করে সবাই আমার এগেনস্টে অবশ্যই, কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমি যেন যারা এখন আমার বিরোধিতা করছে তারা করুক, কিন্তু তাদের বিরোধিতাগুলো আমি নিজেকে মানে আশীর্বাদ রূপে নেব, কোনোদিনই কিছু নেব না।
সব রিভিল করে দিই। হুম একদম, চাকরি পেলে সব সবাই ঠিক হয়ে যাবে।
তা আমি চাই যে যারা বিরোধিতা করছে করুক, কিন্তু আমি চাই যে আমি যেন ভবিষ্যতে তাদের হেল্প করতে পারি।
হুম
তারা যখন বিপদে পড়বে কোনো রোগ নিয়ে, আমার মনে হয় যে বাড়িতে যদি একটা মেডিকেল পার্সন থাকে তাহলে হেল্প হবে, অনেকটা হেল্প হবে, হেল্প হবে।
অবশ্যই অনেক মনে জোরও পাওয়া যায়। হুম
তা আমি সেই দিক থেকে ভেবে এ করেছি। আর তোমরা যদি কেউ চাও দু হাজার ছাব্বিশ সালের জন্য কোচিং নিতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর একবার বিশ্বাস করে দেখতে পারো স্যারকে, যদি আমাদের কথা, হ্যাঁ না বেশি একবার বিশ্বাস করে দেখো, তারপর আর কিছু বলতে চাই না।
একবারই বিশ্বাস করা যাবে, বেশি করা যাবে না। তারপরে আর বলতে হবে না, পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখান থেকে শেখার আছে অনেক কিছু। ও জেদ নিয়ে এসে এখানেই পড়বো, এইরকম জেদ যার থাকবে তাকে কেউ আটকাতে পারবে না, সে সাকসেসের চরম শিখরে পৌঁছাবে। আর ওর ব্যাপারেও ভালো গুণ বলি, মন খুবই হাম্বল, হ্যাঁ খুবই টিচারদের কথা শুনে চলে, পড়াশোনা করে, মাঝে মাঝে ডুব দিত ক্লাসে, এটা ওই যে মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যেত, আবার লাইনে আনতে লাগতো মোটিভ মোটিভেশন ক্লাস দিয়ে দিয়ে। তো এমনি ভালো মেয়ে, পড়াশোনাতেও ভালো, আশা করি খুব ভালোভাবে জিএনএমটা কমপ্লিট করবে এবং একটা গভর্নমেন্ট জব খুব তাড়াতাড়ি পাবে। তো গভর্নমেন্ট জব পেলে আবার ইন্টারভিউ দেবে তো? হ্যাঁ ঠিক আছে, চলো, thank you so much সবাইকে ভিডিও দেখার জন্য। আর যারা অ্যাডমিশন হতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।